গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog-এ সবাইকে স্বাগত। আমার মর্নিংটা ব্যাড মর্নিং। সকাল সকাল উঠে বাসি বিছানাতে বসে মা আমাকে ফোন করেছিল, মায়ের শরীরটা হঠাৎই খারাপ, ডাক্তারখানা যাবে বর্ধমান। তো আমাকে এই দিক থেকে যেতে বলেছে, তাই আমি দেখো রেডি হয়ে গেছি, আমি রেডি করেছি। আর ওই ডগে ডগে কাজ সেরে নিয়েছি। আর চারটে দেখো আলু সেদ্ধ, চারটে দেখো আলু সেদ্ধ ভাত সকাল সকাল করে দিলাম। তোমাদের দাদা কাজে গেছে, আর বিট্টুর আজ পরীক্ষা, স্কুল যাবে, তাহলে দুজনাই খেতে পারবে। আবার আমিও বাড়িতে ফিরে এসে তখন খেতে পাবো তরকারি করে একটু। আর তোমাদের দাদা যে ডিম নিয়ে আসে দোকান থেকে, খাই খাবে ভেজে, যা করে করবে। আমি এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে বেরিয়ে পড়েছি। যাই, আমার মা ওদিক থেকে বেরিয়ে পড়েছে, মানে একটু দেরি হয়ে গেল, 8:30 বেজে গেল।
চেপে পড়েছি টোটোয়। আমাদের গ্রামের রাস্তা, দুই দিক দিয়ে মাঠ আর মাঝখানে রাস্তা। মাঠের ধান প্রায় সব উঠিয়ে পড়েছে, কয়েকটা মাত্র ধানের গাদা হয়েছে। টোটো থেকে নেমে একটু অপেক্ষার পর বাসে চেপে পড়লাম।
এই দেখো, আমি চলে এসেছি দিশা নার্সিং হোম। তাই দেখো, আমি আমার মাকে খুঁজে পেয়ে গেছি। মা মেয়ে গল্প করছি বসে বসে। তারপরে ঢুকলাম মাকে নিয়ে।
মায়ের সঙ্গে একটু গল্প করে মুড়ি খাওয়ার জন্য চপ বেগুনি কিনতে এলাম। চপ তখন গরম তেলে হচ্ছিল।
ডাক্তার আসতে দেরি আছে, ওই জন্য এখন চপ মুড়ি দুটো মাখিয়ে খেয়ে নিই মা মেয়ে তিনটে। গেছিলাম তখন দেখুন চপ। এই দেখো চপ বেগনি মা এনেছে বাড়ি থেকে, মুড়ি আর এনেছে এই পেঁয়াজ। এই দেখো পেঁয়াজিটা মা এনেছে, আর চপ বেগনিটা দোকান থেকে আমি এখন কিনে নিয়ে এলাম। বসে বসে খেয়ে নিই, তারপর তো ডাক্তার চলে আসবে, তখন দেখানো যাবে।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, এবার মা মেয়ে মিলে বাড়ির জন্য রওনা দিচ্ছি। ডাক্তার দেখানো হয়ে গেছিল অনেকক্ষণ, কিন্তু ওষুধ কিনতে গিয়ে দেখি দোকান খুব ভিড়। আর বাসে চেপে রাস্তায় দেখো কেমন জ্যাম। এটা হলো বর্ধমানের ব্রিজ পাড়, রাস্তাটা খুবই নিচে।
হসপিটাল থেকে বাড়ি এসেছি অনেকক্ষণ, প্রায় 2:30 হবে। এসে স্নান করে ভাত খেয়ে, দুটো ভাত খেয়ে শুয়েছিলাম, কারণ চোখ মুখ আমার বিশাল যাচ্ছে অবস্থা হয়ে গেছিলো যাকে বলে। দিয়ে আর চুল শুকোয় নাই, তাই উঠে একটু চুলটা আঁচড়ালাম, দিয়ে খুলে বসে আছি। চুলটা খুলে শুকোক, তারপরে তখন আবার বেঁধে নেওয়া হবে। এখন তো বিকেলের সময়, তাই একটু সাজুগুজু কাজ চলছে। এই দেখো, তোমরা নিজেরাই দেখে নাও। এই দেখো, আলতা পরা হচ্ছে পায়ে।
ভালো করে ভাত খেতে পারি না, কেননা তরকারি ছিল না হলো। পেটে খিদে আছে, দেখি সন্ধ্যেবেলা কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে কিছু।
লুচি করে লুচি।
বলছে লুচি করতে, লুচি করে তেলের জিনিস তো, সারাদিন তো ভালো করে খাওয়া দাওয়া হয় না, তাতে বেশি চোখ মুখ ভিতর দিয়ে টানবে, অম্বল হবে।
শীতকালে দিন ইয়ে হবে।
শীতকাল হলো। আজকে সেই যে দেখলে তোমরা চপমুড়ি খেলাম, সেই খেয়েছি আর দুটো কলা খেয়েছিলাম, আর কিছু খাই না। বাড়িতে এসে অল্প করে দুটো ভাত খেলাম, ভালো করে ভাত খেতে পারি নাই, তাই বসে আছি। মানে ডাক্তার দেখানো হয়ে গেছিলো অনেকক্ষণ, ওষুধের জন্য বসেছিলাম, ওষুধ দোকানে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আমাদের এত দেরি হয়ে গেল। আর তার অনেক আগে চলে আসতাম। এর সন্ধ্যে দেবো একটু পরে, এখন তো 5টার সময়তেই সন্ধ্যে দিতে হচ্ছে, তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে।
যাচ্ছি হয়তো নেল পালিশ কিনতে যাচ্ছি।
দোকানে? সুকান্ত কাকা দোকানে?
না না, মোর দোকান।
চুলটা শুকিয়ে গেল, শ্যাম্পু করা চুল বলে তাড়াতাড়ি শুকিয়ে গেল, তেল নেওয়া চুল হলে শুকোতো না, তখন রোদে বসতে হতো, নাহলে ফ্যানের হাওয়াতে শুকোতে হতো, তাই সেই জন্য গুটিয়ে দিলাম চুলটাকে। এবারে সন্ধ্যে দেবো, সন্ধ্যে টাইম হয়ে গেল। এরা কেমন ঘুমোচ্ছে দেখো, মা ছেলে মিলে। আর এই বস্তায় গদিয়ানটা করে দেওয়া হয়েছে, ওরা আরাম করে ঘুমোতে পারবে বলে, কিন্তু মাথাতে কোনো ছাউনি দেওয়া হয়নি। এ ছাগলটা তো আবার উঠেছে চালে, ওকে নিয়ে আয়, নিয়ে এসে বেঁধে দে একবারে।
থাক পড়ে। এ বেলায়।
ঠাকুরতলায় সে কদমাগুলো সে দুটো ছিল না চিকচিকিতে, ভাঙা ভাঙা কদমাগুলো সব ইয়ে হয়ে গেছে।
কি হয়েছে রে? কদমাগুলো কি হয়?
ভাঙা কদমাগুলো সব দিয়ে দিয়েছে, আর সে গোটাটা মাত্র।
কদমাগুলো আমি ঠাকুর দেখতে পারলে না লাগে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।